বন্দুকের নল যদি আমি কয়টা গুলি খেলাম, এটাতে কিন্তু বিপ্লব হয় না। আমি কয়টা গুলি করলাম সেটা কিন্তু বিপ্লব। আমি এটা অন্য লাইনে বলছি, কিন্তু বিষয়টা কিন্তু তাই। এখানে একটা bangladesh এর একটা গণ অভ্যুত্থান হয়েছে যে আমরা জীবন দিয়েছি, আমরা কিন্তু জীবন নেই নাই। আমাদের জীবন, আমরা কিন্তু জীবন নেই নাই, আমরা জীবন দিয়েছি। তাহলে এখানে বিপ্লবের জায়গার চেয়ে আমাদের গণ অভ্যুত্থান হয়েছে, আমরা জীবন দিয়েছি, আত্মহতি দিয়েছি। হ্যাঁ, আমাদের অস্ত্র হিসেবে কাজ করেছে কি এই যে সেনাবাহিনী, যে এই যে 5ই আগস্ট বা 4ই আগস্ট যে আমাদের যে অস্ত্রটা, যদি সেদিন মিরপুর 10 নম্বরে যে সেনাবাহিনী যে বন্দুক উপরে গুলি, ফাঁকা গুলি করলো, অথবা যাত্রাবাড়িতে করলো, উত্তরায় করলো, ওই ফাঁকা গুলি যদি না করতো, যুবলীগের ছেলেপেলেরা যেভাবে আর্মস হাতে আসলো, আমার মনে হয় সেই দিন কয়েক লক্ষ মানুষ মারা যেত। তো এটা একটা গণ অভ্যুত্থান হয়েছে। তবে এই গণ অভ্যুত্থানে যারা লিড দিয়েছে তারা যে আগামী দিনে বিপ্লব করবে না, এটা কিন্তু বলা যাবে না। তাদের ভেতরে যে ইন্টারনাল দেখি যে এখন যে দ্বন্দ্ব, তারপরে বোঝা যাচ্ছে যে তারা বিপ্লবী হয়ে উঠতেছে, তারা কিন্তু বিপ্লবী হয়ে উঠতেছে। তাদের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের যে স্পিডকে কেউ যদি চুরি করতে চায়, তারা কিন্তু বিপ্লবী হয়ে যাবে, তখন কিন্তু আর আটকানো যাবে না। এটা আমাদের চোখে আমরা দেখছি। এখন তাহলে বুঝতে হবে কি, এই যে জুলাই যে গণঅভ্যুত্থানের যে ঘোষণাপত্র, এটা লাগবে, কারণ কি ঘটেছিল এটা তো জানতে হবে। আজকের দিনে যেমন জানতে হবে, ভবিষ্যতেও জানতে হবে। এটার বিকল্প নাই। যেমনটা 90 গণঅভ্যুত্থান, যেমনটা আমাদের স্বাধীনতা যুদ্ধ, যেমনটা আমাদের ভাষা আন্দোলন, এমনই একটা যে প্রোক্লামেশন সেটা থাকতে হবে, এটা আমাদের সংবিধানে ইনক্লুড করতে হবে। তাহলে আমাদের আগামী প্রজন্ম জানতে পারবে। সেটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়, এই যে আমাদের কমরেড সাইফুল হক ভাই বলেছে যে আমাদের ঐক্য ধরে রাখতে হবে। কেন? যে যাতে আমরা এই যে পতিত স্বৈরাচার যাতে কোনো প্রকার যে তার যে দুর্বিসন্ধি সেটা বাস্তবায়ন করতে না পারে। কিন্তু আমি কিন্তু অন্যভাবে দেখি। আমি 5ই অগস্টে আমি কিন্তু বঙ্গভবনে গিয়েছিলাম, আমি I was the first man, আমি বলেছিলাম যে একটা বিপ্লবী সরকার করা হোক, আমি কিন্তু বলেছিলাম, আমার কথাটা কিন্তু গুরুত্ব দেয়নি। রাতে 12টা 12:30টার সময় ঘোষণা দেওয়া হয়েছে ইন্টারিম গভর্নমেন্টের, বা তখন ইন্টারিম গভর্নমেন্ট একটা মানে একটা গণঅভ্যুত্থান সেটা বলা হয়েছে। যাই হোক, আমাদের যারা ছাত্র ভাইয়েরা আছে তারা তো এখন অল্প বয়স, তারা তো বোঝে নাই যে কি হবে। আজকে তারা কিন্তু, আমি তো দেখছি যে তারা এখন অনেকটা মানে কি বলবো, তাদেরকে মনে হয় গাছে উঠাই দিয়ে মইটা সরানোর ব্যবস্থা হয়ে যাচ্ছে। আমি তো অন্য কিছু দেখি, এই প্রোক্লেমেশন না হলে এবং প্রোক্লেমেশনের পরবর্তীতে তাদেরকে যদি আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল যদি স্পেস না দেয়, আমি তো মনে করি যদি ভোটের মাধ্যমে কোনো গণতান্ত্রিক সরকার আসে, যে সরকার আসবে আমরা কল্পনা করছি বা দেখছি, বুঝতে পারছি, প্রথম কচু কাটা তো আমাদের এই ছাত্র ভাইরা হবে না আমার মনে হয়। এটা সম্ভাবনা অনেক আছে। তাহলে ওদেরকে রক্ষা করার জন্য আমরা কি করছি সেই ব্যবস্থা কিন্তু আমরা চিন্তা করছি না। তাদেরকে যে আমরা এমন বিপদের দিকে নিয়ে যাচ্ছি, এবং যারা এই পতিত স্বৈরাচারকে মনে করে যে এখানে আবার নির্বাচন করবে তার বিচার ছাড়া, তাদেরকে মানে রাজনৈতিকভাবে একটা স্পেস দিবে, তারা তো তাহলে বলতে পারে, তাহলে তারা কিভাবে ক্লেম করে যে আমরা তাকে হটিয়েছিলাম, তাকে কি আমরা হটিয়েছিলাম কিনা? তাহলে আমি যাকে হটাবো তাকে যদি আবার নির্বাচন করে তাহলে আমি হটাই নাই।
তাই তো প্রমাণ পায়, এটা লজিক্যাল। আবার আমি যদি কোনো কিছু করি, আমি যদি একটা গণঅভ্যুত্থান ঘটাই, আর আমি যদি বলি যে এটার কোনো প্রোক্লেমেশন লাগবে না, তাহলে বোঝায় যে আমি প্রোক্লেমেশন, তাহলে আমি গণ অভ্যুত্থানের লোক না আমি। এই যে সাংঘর্ষিক কথা, এখানে আমরা কিন্তু যত কথাই বলি না কেন, এবং পাশাপাশি আমি বলি যারা সাইফুল হক ভাই মতো যারা যে সমস্ত রাজনৈতিক নেতারা আছেন, যারা দীর্ঘ 16 বছর, সাইফুল হক ভাই তো 90 গণঅভ্যুত্থান, এবং দীর্ঘ 16 বছর যারা সংগ্রাম করেছেন, তারাও যদি ওই দলের সাথে গিয়ে, ধরেন আমি সরকারের একটা অংশ হলেন, আপনি অন্যভাবে নেবেন না, পরবর্তী ওই সরকার যদি কোনো অন্যায় করে, তাহলে তো যারা ওনারা বিপ্লবী হয়েও জনগণের কাছে কিন্তু কালার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর বিষয়। তার মানে যারা জনগণের পক্ষের শক্তি, রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতা, তারাও মানে ভোটের রাজনীতির কাছে যদি পরাজিত হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আগামী দিনে কিন্তু তাদের রাজনীতি কিন্তু প্রস্ফুটিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে এমন একটা সিচুয়েশনে আমরা আছি, কন্ডিশনিং সিচুয়েশনে আছি, সেখান থেকে আমাদের কিভাবে আমরা উত্তরণ করবে সেটা কিন্তু চিন্তা করার বিষয় আছে। তারাও কিন্তু এই মানে ওই যে ট্যাবলেট, ভারতের ট্যাবলেট খাওয়া বসে আছে, এটা তো সব মিলে এখন ভরসার জায়গা একজন, সে হচ্ছে প্রফেসর ইউনূস। এই প্রফেসর ইউনূস আছে বলে অনেকে বলে যে ভাই উনি তো চালাতে পারছে, আমি প্রফেসর ইউনূস আছে বলে চলছে। উনি যেদিন যা আল্লাহ মাফ করুক, উনার বয়স 84-85, উনি যদি ন্যাচারালিও মারা যান, এদেশে গৃহযুদ্ধ করে খাইতে পারবে না। উনি ঐক্যের প্রতীক। প্রফেসর ইউনূস কিন্তু এখনো ঐক্যের প্রতীক। সে প্রফেসর দোয়া করেন প্রফেসর ইউনূস আর 2-4-5 বছর বেঁচে থাকেন, বেঁচে থাকা অবস্থায় bangladesh যাতে একটা কি স্থিতিশীল অবস্থায় চলে আসে, সেই অবস্থায় আমরা যাতে সবাই ঐক্যবদ্ধভাবে থাকতে পারি এবং জনগণের পক্ষে কাজ করতে পারি, এবং ওই যে আমাদের যে পতিত স্বৈরাচারের মতো আর কোনো মানে কি বলবো মানে এম্পায়ারিজম, যে পারিবারিক রাজতন্ত্র bangladesh যাতে আর কখনো কায়েম না হয়।